সবাইকে একসঙ্গে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। আমার বয়স একান্ন, আমি বলেই বেড়াই, আমি বলতে পারেন কিছুটা হাসিনা রোগে আক্রান্ত হয়েছি। এই কারণে বয়স একান্ন তো অনেক কিছু কথা মনে পড়ে যায়, অনেক কিছু বলতে ইচ্ছে করে, কিন্তু সময় সংক্ষিপ্ত, আমি সেটা বলবো না। তবে আমি আমার প্রিয় গানের একটা কলি দিয়ে শুরু করতে চাই। সেটা হচ্ছে, যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ প্রেমে শিক্ষালোভী তাদের চরণ চুমি। এই গানটি খুবই আমার প্রিয় গান, মুক্তির মন্দির সোপানতলে। এই গানটি আপনারা শুনবেন। এখানে কথা আছে, তারা কি ফিরিবে আর আজ এই সুপ্রভাতে? আপনারা সবাই এখানে এসছেন, তারাও এসছেন, উনি লন্ডন থেকে ছ হাজার মাইল দূর থেকে এসছেন, কিন্তু তার মা এখানে নেই। এখানে অতীতের কথা কিছু টেনে আনা হয়েছে এবং সে কাজটি করেছেন আমি যার সহবন্দী হবার সুযোগ পেয়েছিলাম, জনাব মাহমুদুর রহমান। তিনি কিন্তু জোর করে আমাকে তার রুমের পাশের রুমে নিয়ে এসেছিলেন। তিনি অত্যন্ত প্রভাবশালী লোক জেলে এবং এখন বাইরেও। তাকে ধন্যবাদ যে তিনি আমার জেল জীবনটা অনেকটা সহনীয় করার চেষ্টা করেছিলেন। এখানে আরেকটা কথা বলতে চাই যে জেল জীবন যে কত খারাপ, এটা আপনারা যারা জেলে যাননি তারা বুঝবেন না। এখানে দুজন আছেন, তারা বুঝবেন। আমি ওনার রুমেই ছিলাম, কিন্তু উনি চলে যাওয়ার পরে আমি সেসব বর্ণনা দিয়ে আজকে আপনাদের এই সুন্দর পরিবেশটা বিষণ্ণ করতে চাই না। আমি শুধু জনাব তারেক রহমানকে জানিয়ে রাখতে চাই, তিনি নিজেও জানেন না যে তিনি কি। সক্রেটিস একটা কথা বলেছিলেন, নো দাই সেলফ। আজ জীবনের শেষ প্রান্তে এসে আমি বুঝতে পারি, এই ছোটবেলায় আমি পড়েছিলাম ক্লাস টেনে, নো দাই সেলফ, এটা এত বড় মূল্যবান কথা কি, কিন্তু এটা জানা দরকার। জানলে পরে অনেক কিছু করা সম্ভবপর জীবিত অবস্থাতেই। প্রেসিডেন্ট জিয়াউর রহমান জানতেন না যে তিনি কত পপুলার। তার জানাজাতে অবিস্মরণীয় লোক হয়েছিল তখন। আর তারপরে আমরা দেখলাম ম্যাডাম খালেদা জিয়া, তিনি যখন মহাপ্রয়াণ করলেন তখন সারা বাংলাদেশই হয়ে গেল জানাজার একটা ক্ষেত্র। এটাও একটা অভূতপূর্ব ঘটনা, এটা বুঝতে হবে। তারেক রহমানও জানেন না যে তিনি আসলেই কত জনপ্রিয়।
আমি যখন জেলে গেলাম তখন জেল বন্দিরা সবাই তার কথা আমাকে জিজ্ঞাসা করত। সবচেয়ে বড় কথা, পুলিশরাই জিজ্ঞাসা করত, যারা আমার রক্ষক তারাই জিজ্ঞাসা করত, উনি কি জানেন কেমন আছেন? আর বলতো উনি তো লন্ডনে বহু দূরে আছেন আর আমি আপনাদের এখানে আছি। জেলখানার মধ্যে আরেকটা জেলখানা কিন্তু আছে, সেটা কিন্তু সুরক্ষিত, সেটার নাম চম্পাকলি। এগুলো আপনারা ভবিষ্যতে জেনে নেবেন ওনার মুখ থেকেই। তারেক রহমান সাহেবকে একটা কথা বলতে চাই, যখন আমাকে শেষ পর্যন্ত একটা ডিভিশন দেয়া হলো তখন আমাকে সরিয়ে নিয়ে দেওয়া হলো medical ward number three, bed number three. Tarique Rahman সাহেবের হয়তো মনে আছে ward number three, bed number three, কেননা ওই বেডেই তিনি ছিলেন। আমাকে যখন নেওয়া হলো পুলিশে বলল তাকে আমরা শ্রদ্ধা করি, সরকার যাই বলে না বলুক, জেলখানার মধ্যে আমরাই রাজত্ব করি, আমরাই শাসন করি, এই বেডে আমরা কাউকে শুতে দিই না। এতটাই শ্রদ্ধা করেন তারেক রহমানকে সাধারণ লোকরা। এটা খুব ইম্পর্টেন্ট। এই জন্য আজকে আপনারা সব এখানে অসাধারণ লোক আছেন, অথচ আমরা কথা বলছি সাধারণ লোকের উন্নতির কল্পে, বাংলাদেশ আগামীতে কেমন হবে সেই কথাটা বলছি। সেই জন্য সাধারণ লোকের সঙ্গে তিনি যে দেখা করবেন, যাচ্ছেন উত্তর বাংলায়, এটা খুবই ভালো কথা। একই সঙ্গে আমি এটাও বলবো যে বিদেশে যেসব প্রবাসী এখনো বসবাস করছেন তাদের সঙ্গে একটা যোগসূত্র স্থাপিত তিনি যেন কন্টিনিউয়াসলি অনবরতভাবে অবিরামভাবে করে যান, কারণ তিনি নিজে সতেরো বছর বাইরে ছিলেন, তিনি বুঝবেন যে কি অবস্থা দেশের, এবং এখন তিনি তাদেরকে বলতে পারবেন। জেলে যাওয়া বিষয়ে আমি আরেকটা কথা বলতে চাই। সকল বন্দীদের তুলনায়, মাফ করবেন আপনারা দুজন, সকল বন্দির তুলনায় বেগম খালেদা জিয়া, আমি অবশ্য তাকে ম্যাডাম বলে ডাকতাম, তিনি তার জীবনটা কিন্তু, তার জীবন অত্যন্ত অসাধারণীয়। আমরা যখন নেলসন ম্যান্ডেলার কথা পড়ি তখন তিনি শুনি, এবং আমি জানি ম্যান্ডেলাকে তার সঙ্গে কথা বলার সুযোগ, ইন্টারভিউ করার সুযোগ আমার হয়েছে। আচ্ছা, আমি ছজন নোবেল লরিয়েটের ইন্টারভিউ করেছি। তো সেইখানে তিনি আমাকে, আমি বলছি তোমার সবচেয়ে খারাপ সময় কোনটা ছিল? তিনি আমাকে বলেছেন আমাকে সাতাশ বছর জেলে রেখেছিল সেটা নয়, আমাকে যে ইট ভাঙতে হতো সেই ইটের কুচি দিয়ে আমার চোখ অন্ধ হয়ে গিয়েছিল। এটা ম্যান্ডেলা আমাকে বলেছিলেন। তাহলে সেটাই ছিল তার জীবনের অসাধারণ ঘটনা। ম্যাডাম খালেদা জিয়ার জেল জীবনের অসাধারণ ঘটনা কি সে বিষয়ে কিন্তু কথা বলা হয় না। এমনকি আমরা ভবিষ্যতে হয়তো তার জেল জীবনের কথা বলবো না, আমরা অতীত ভুলে যেতে চাই।
তারেক রহমান দেখেছেন নিশ্চয়ই লন্ডনে অতীতকে কিভাবে শ্রদ্ধা করা হয়, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ঘটনাকে, অতীতকে বারবার তুলে নিয়ে আসে বর্তমানে। কেন বর্তমানের ভিত্তি হচ্ছে অতীত, আর বর্তমানে হচ্ছে ভবিষ্যতের ভিত্তি। এটা মনে রেখে আশা করি তারেক রহমানের স্বতন্ত্র জীবনের যে তিনি যে সুযোগটা পেয়েছেন লন্ডনে থেকে, তিনি সেটা দেখেছেন, শুনেছেন, জেনেছেন এবং আমি লক্ষ্য করছি তিনি অত্যন্ত টাইম রক্ষা করে চলছেন এবং এখন পর্যন্ত যেসব করছেন কিছুটা বিলেতি প্রভাব তার উপর পড়েছে। এটা যা আমি বলবো, তিনি একজন পরিবর্তিত মানুষ হয়ে গেছেন। এটা আমাদের সবার জন্য সৌভাগ্যের বিষয়। তারেক রহমানের কথা বলতে গিয়ে আবার আমি তার মার কথা বলতে চাই। তার অভাব আমি ব্যক্তিগতভাবে খুবই অনুভব করছি, আমার জন্য এটা মর্মান্তিক ঘটনা। কিন্তু আপনারা ভেবে দেখুন যে ম্যাডাম খালেদা জিয়া যখন জেলে ছিলেন, তিনি শুধু জেলবন্দি ছিলেন না, তিনি ছিলেন তার স্বজন থেকে বঞ্চিত বন্দী। আমি জেলে ছিলাম, সলিটারি কনফাইনমেন্টে ছিলেন, এখানে সবাই অনেকেই ছিলেন, কিন্তু তারা স্বজনদের সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছিলেন। ম্যাডাম জিয়ার বন্দি জীবনে তিনি কিন্তু স্বজনদের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। অর্থাৎ তারেক রহমান, কোকো রহমান অথবা তাদের স্ত্রী এবং ম্যাডামের তিন নয়নমণি, তিন নাতনি, তার নয়নমণি, এদের সঙ্গে দেখা করার সুযোগ তিনি পাননি। কেন তারা লন্ডন থেকে আসতে পারতেন না, তারা এখানে জেলবন্দি হতেন। এই যে বিচ্ছিন্ন, পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়া, এটা কিন্তু জেল জীবনের ওই ইট ভাঙার চাইতেও আমি মনে করি আরো খারাপ, কারণ এটা মানসিকভাবে ওনাকে অনেক দুর্বল করে ফেলেছিল এবং তিনি প্রথম দু বছর কোনো চিকিৎসার সুযোগই পাননি। আমি অত্যন্ত দৃঢ়ভাবে বিশ্বাস করি এ বিষয়ে একটা তদন্ত হওয়া দরকার, বিশেষ কমিটি হওয়া দরকার, কেননা আমরা সবাই মরব। বিলেতে একটা কথা আছে, ট্যাক্স আর ডেথ আর আনঅ্যাভয়েডেবল। তো ঠিক আছে, আমরা সবাই মরব, কিন্তু কারো অকাল মৃত্যু হয়, কারো মৃত্যুটা আপনার দেরি করে করা যেতে পারে। এবং আমি মনে করি ম্যাডামের মৃত্যু কিছুটা অকাল মৃত্যুই বটে। কেন হলো, কেন তার চিকিৎসার সুযোগ দেওয়া হলো না, কেন তাকে আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন রাখা হলো, এসব বিষয়ে একটা বিশেষ তদন্ত কমিটি গঠন করা উচিত। যাই হোক, এরপরে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত রাখছি। তারেক রহমান সাহেব মত বিনিময় করতে চেয়েছেন, আমি চার পাঁচটা বিষয়ের কথা উল্লেখ করব খুব সংক্ষেপে। এক নম্বর, তিনি যদি নজর দেন বাংলাদেশ ব্যাংক থেকে কখনো যেন আর বিলিয়ন বিলিয়ন ডলার চুরি না হয়, এই জন্য একটা স্পেশাল কমিটি গঠন করতে হবে বলে আমি মনে করি। আপনারা জানেন যে সেখানে IT ব্যবস্থার ফাঁক ফোকরে আপনার রাকেশ আস্তানা নামে একটা লোককে, ইন্ডিয়ান, এইখানে জয় তাকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে সিকিউরিটি রক্ষা করার জন্য। এবং রাখাল বালক নামে যিনি নিজেকে গর্বিত বোধ করতেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর মিস্টার আতিউর রহমান, তিনি সত্যি বালকই ছিলেন, এটাই বলতে চাই। কেন তিনি বালক না হলে পরে এত বিলিয়ন ডলার চুরি হতে পারে না, এবং সেটাও তিনি এক এক মাস গোপন রেখেছিলেন, প্রধানমন্ত্রী হাসিনাকে বলেননি। এটা তদন্ত হওয়া উচিত কেন তিনি বলেননি, এবং হাসিনা জেনেও তারপরে অ্যাকশন দেরি করেছিলেন। বাংলাদেশ ব্যাংকে যাতে আর কখনো এই ধরনের চুরি চাপাটি না হয় সেদিকে তিনি গভীর মনোযোগ দেবেন বলে আমি আশা করি। এবং একই সাথে কমার্শিয়াল ব্যাংকগুলো থেকে যে এত টাকা পাচার হয়ে গেল সেটাও কিভাবে হলো সেটাও আমার মনে হয় এ বিষয়ে তার নজর রাখতে হবে। কেন এটারই প্রতিফলন ঘটে আমাদের দৈনন্দিন জীবনে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামের উপরে, আপনাদের থাকা খাওয়ার উপরে, মাসের শেষে বেতন পাওয়ার উপরে। সেই জন্য আমি এটাকে গুরুত্ব দিতে অনুরোধ করছি উপস্থিত দুই মাননীয় অতিথিকে। আর দ্বিতীয়ত হচ্ছে, এটা হলো সবচেয়ে উপরের কথা, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক এবং কমার্শিয়াল ব্যাংকগুলোর কথা। কিন্তু সবচেয়ে নিচের কথা আমি এখন বলতে চাই, সেই সাধারণ মানুষদের কথা যারা এই মিটিংয়ের বাইরে আছেন, আমার ড্রাইভার থেকে শুরু করে বাড়ির বুয়া পর্যন্ত, কৃষক থেকে শুরু করে সাধারণ ব্যবসায়ীদের কথাও বলতে চাই। তাদের দৈনন্দিন খাবারপত্র যেন, জিনিসপত্রের দাম যেন সঠিক থাকে, তেল ফেল এবং তারা যেসব খাওয়া দাওয়া করেন নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্য যেন তাদের আয়ত্তের মধ্যে থাকে, এটাও তিনি লক্ষ্য রাখবেন আমি আশা করি। তিন নম্বর, এটা রাখতে গেলে আবার আইন ও শৃঙ্খলা বাহিনী কিন্তু ঠিক রাখতে হবে। এবং আইন ও শৃঙ্খলা বাহিনীর মধ্যে আমি বিশেষভাবে চিহ্নিত করতে চাই পুলিশ বাহিনীকে। পুলিশ বাহিনীর একটা উভয় সংকটে ভুগছে। একদিকে তাদের সরকারের কথা নির্দেশ মানতে হয়, আরেকদিকে আন্দোলনকারীদের তাদেরকে দমন করতে হয়। কিন্তু কিভাবে? খুন করে, গুলি করে, নাকি লাঠিচার্জ করে, নাকি মানে ওয়াটার স্প্রে দিয়ে বা পেপার স্প্রে দিয়ে, পেপার না ওটা পেপার, পেপার স্প্রে দিয়ে, এটা কিভাবে করতে হবে? এগুলো আপনাদের পুলিশ বাহিনীকে যদি সঙ্গে রাখতে পারেন এবং পুলিশ বাহিনীকে নতুন নৈতিকতা, নৈতিক মূল্যবোধ দিতে পারেন, তাহলে আমি মনে করি আগামীতে যে সরকার গঠিত হবে তারা, এবং বিশেষ করে তারেক রহমানও যদি এই বিষয়ে যথার্থ পদক্ষেপ নেন, তাহলে পুলিশ বাহিনীকে নতুন সাজে সজ্জিত করা যাবে। আমি তাদের সঙ্গে কথা বলেছি বিভিন্ন পর্যায়ে। আমার একটা সুবিধা আছে, যেহেতু টেলিভিশনের মধ্যে উপস্থিত হয়েছি, আমার মুখ দেখলে চিনে ফেলে এবং আমাকে বিশ্বাসের, সরল বিশ্বাসের দ্বারা অনেক কথা বলে।
আমি জানি যে এই যে সম্প্রতি একটা সমীক্ষা বেরিয়েছে, দেশের সত্তর পার্সেন্ট মানুষ বিএনপিকে ভোট দিতে আগ্রহী, এই কথার মধ্যে সত্যতা আছে, কিন্তু এই আগ্রহটাকে ভোটে পরিণত করতে হবে এবং তারপরে ক্ষমতায় যেতে হবে, এই তো কথা। এই কথার মধ্যে কিন্তু পুলিশ বাহিনী চলে আসে। তাদেরকে যদি আপনারা নতুন নৈতিকতা মূল্যবোধে আপনারা শিক্ষিত করতে পারেন, তারা কিন্তু প্রস্তুত আছে আপনার সাথে কথা বলার জন্য। আর আরেকটা কথা হচ্ছে সাংবাদিকদের ব্যাপারে, সেটা হচ্ছে সাংবাদিকদের মত বিনিময়। আপনারা জানেন যে এখানে সর্বজনীন একটা ব্যবস্থা আছে পেনশনের। আমি মনে করি যে তারেক রহমান সাহেব যদি ক্ষমতা আসেন, তাহলে উপস্থিত সাংবাদিকদের যে পরিবার আছেন এবং যারা আছেন তাদের পেনশনের ব্যবস্থা করবেন সর্বজনীন সরকারের আইনের ভিত্তিতে। সাংবাদিকদের জন্য আলাদা আইন করতে হবে না, এটা আমার অনুরোধ থাকলো তার কাছে। ধন্যবাদ আমাকে এই কথাগুলো বলার সুযোগ দেওয়ার জন্য। আপনার যাত্রা শুরু হয়েছে এবং আপনার গন্তব্য যেন সফল হোক, এই কামনা করছি।